রুমের ভিতর কখনোই প্রপারলি ওড়ে আপনি মাঝে মানে কি একবারে মানে একই ব্লাডের না, কিন্তু সাথে পেয়ার না, জাস্ট এই কারণে দেখালাম যে মাদিটা একবারে ফুল মানে মানে এই সাইজের মাদি আসবে অরিজিনাল চকো রেসার। ভাই আপনার যারা রেসিং কবুতর চিনেন না তারা দেখ। আর ওর যেই মাথাটা, যে দেখেন মাথাটা মাশাআল্লাহ কত ভারী মাথা ছিল, তাও অনেক আগে দুই হাজার পনেরো সালে কালেক্ট, চোদ্দো সালে কালেক্ট করানো। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও আয়াত পিজনে হাজির হলাম আপনাদের মাঝে। তো ম্যাক্সিমাম রেসার কবুতর নিয়ে আজকে ভিডিওটা সাজানো হয়েছে। আর প্রত্যেকটা কবুতর থাকবে আজকে মেন কবুতর, যেগুলো দিয়ে রেসার কবুতরে মানে আপনার ব্রিডিং করে তৈরি করছে ক্লাবের কবুতর যেগুলো মেন, মানে আপনার ক্লাবের কবুতর যে কবুতরগুলো থেকে আসছে ওই কবুতরগুলো আজকে আনার চেষ্টা করছি। এবং প্রত্যেকটা কবুতর নিজের হাতে দেখা বা চোখে দেখা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই কবুতরগুলো আপনাদের এনে দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা না টেনে দেখবেন দর্শক, এতটুকু বলতে পারি অল্প কবুতর দিব, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর আমার এখানে বাংলাদেশের সব জায়গা থেকে লোক এসে দেখে কবুতর দেখে নিতে পারবেন, কারণ আমার এখানে হলো স্থানীয় বাড়ি। আপনারা প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, কবুতর ইজিলি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। তো দর্শক না টেনে ভিডিওটা দেখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখানে এক জোড়া হোয়াইট রেসারের বেবি দেখাচ্ছি, দুই হাজার পঁচিশে ট্যাগ দেওয়া আছে। এবং বেবিগুলো হলো মাত্র মাত্র এক পট নিচে, এখনও ফ্লাই করানো হয়নি। যারা বাচ্চা খুঁজতেছেন হোয়াইট রেসারে, এই বেবিটা পেয়ার, এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন মাশাআল্লাহ। এগুলার আমি একটু দেখাই দিই বাচ্চাগুলো ব্যালেন্সগুলো। এই যে পঁচিশের বাচ্চা, এই দেন পঁচিশের ট্যাগ দেওয়া আছে, দুই হাজার পঁচিশ। বাচ্চাগুলো এখনও এই যে আপনার ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এক পর এখনও ক্লিয়ার আসে নাই আর কি, কিন্তু হালকা টান নিছে বাচ্চা, এটা মাদি বাচ্চাটা। তো এই দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নর্মালি কনফার্ম হবে। যারা হোয়াইট রেসার বেবি খুঁজতেছেন এই বেবি দুইটা কালেক্ট করতে পারেন, একদম পনেরোশো টাকা হলে বেবি দুইটা কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। যাদের ভালো লাগে বাচ্চা দুইটা কালেক্ট করতে পারেন, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। দর্শক এটা হলো মাদি, এইগুলো হলো চার পরে বেবি এবং এগুলো বাচ্চা। এবং দেখেন এখানে নর মাদি আপনারা বুঝতে পারতেছেন, এটা হলো নর বেবি, এই যে পঁচিশের বাচ্চা, এই দেখেন এই যে ট্যাগ দেওয়া আছে পঁচিশের বেবি দুইটা। তো বুঝতে পারতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, একেবারে মাত্র চার পর নিচে বাচ্চাগুলো। এবং এগুলো কিন্তু ফ্লাই করানো হয়নি, যারা ফ্লাই করছেন একবারে আনার চোখের বাচ্চা। এবং ব্যালেন্সগুলো একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ বাচ্চা যেভাবে রাখবেন এইভাবেই থাকবে। আসলে বাচ্চা কবুতর এইগুলা যারা নেবেন, জিরো পরের বাচ্চা যেরকম নিলে নষ্ট হয়ে যায়, এইগুলা ওরকম নষ্ট হবে না মাশাআল্লাহ। দেখেন বাচ্চার শেপটা দেখেন, এগুলো হলো অরিজিনাল ক্লাবের কবুতর বাচ্চা।
এই যে আফসান বেবিটার সাথে পেয়ার হলো এইটা, মাশাআল্লাহ, এটা হলো মাদিটা। এছাড়া হলো যেটা যেটা হলো মাদিটা। তো এইখানে টোটাল বেবি আছে আপনার প্রায় চার পিস বেবি। হ্যাঁ, আমি আরও দুইটা বেবি দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ বেবিগুলোর কোয়ালিটি। এবং আরেকটা সাথে আছে দোবাজ বেবি। বাইরে ভাই বাইরে ভিডিও করো খুব টাফ। এই যে দোবাজের মাদি এইটা, তো এইগুলা কিন্তু একবারে প্রত্যেকটা কবুতর আপনার নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এবং বাচ্চাগুলার মানে সাইজ দেখেন কি পরিমাণ, এই সাইজের মনে করেন যে বড় কবুতর এত বিগ সাইজ হয় না। তো এখানে তিন জোড়া একটা বাচ্চার প্যাকেজ আছে। তো যদি কেউ তিন জোড়া বাচ্চা একসাথে নেয় একদম পাঁচচল্লিশশো টাকা পড়বে। হ্যাঁ, পাঁচচল্লিশশো টাকা তিন জোড়া বেবি। যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নেবেন, কোনো ধরনের দামাদামি নেই। এবং পনেরোশো টাকা করে জোড়া, এবং তিন জোড়া বেবি পাঁচচল্লিশশো টাকার সাথে ডেলিভারি চার্জটা একবারে ফ্রি। যারা নেবেন তিন জোড়া বেবি একসাথে নিলে একবারে ডেলিভারি চার্জ ফ্রি। আর এখান থেকে যদি আলাদা আলাদা করে বাচ্চাগুলো কালেক্ট করে পনেরোশো টাকা করে জোড়া পড়বে, সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। তো যাদের ভালো লাগবে তিন জোড়া, এক জোড়া সবজি, এক জোড়া আফসান গ্রিজেল, এক জোড়া সাদা গ্রিজেল, তিন জোড়া বেবি হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে, কোনো ধরনের লুকোচুরি বা ইয়া নেই। এই যে এই দুইটা মাদি দেখেন, এই যে এই দুইটা মাদি, এইটা নর, এইটা নর, এই যে এই সবজিটা মাদি, ওই কোনোটা নর। তো যাদের ভালো লাগে সম্পূর্ণ প্যাকেজটা মাত্র সাড়ে চার হাজার টাকা হলে একবার ডেলিভারি চার্জ সহ আপনাদের মাত্র সাড়ে চার হাজার টাকা পড়বে। দর্শক এখন যে মাক্সি পেয়ারটা দেখাচ্ছি এটা হলো একদম মানে কি বলবো তেইশের একটা পেয়ার। এবং এই আমি যে কবুতরগুলো বিক্রি করি এইগুলা হলো, আমার কথা হলো যে আপনারা তো ক্লাবের থেকে কবুতর কালেক্ট করেন, ক্লাবের কবুতর যে কবুতর থেকে আসতেছে আমার ওই কবুতরগুলো দরকার, যেই কবুতরগুলার যে ব্লাড লাইন এবং এক কথা বলতে গেলে যে রেজাল্টের দিক থেকে যেন অনেক ভালো হয়ে থাকে। কারণ একটা কবুতর যখন আপনি রেস করাবেন, আপনি দেখেন যা অনেকে বিশ হাজার তিরিশ হাজার টাকাতে পিস কবুতর কিনে নিয়েও কবুতর ভালো রেজাল্ট পাচ্ছে না। কারণ একটাই মূলত উদ্দেশ্য, সে তার সে তার বাড়িতে রেস করাইছে তার মতো করে, আপনি ওকে পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং দিতে পারতেছেন না, রেজাল্ট পাচ্ছেন না। তো একটা কবুতরের ট্রেনিংটা অনেক ইম্পর্টেন্ট এবং তার সাথে মাসাল, চোখ সব দিকে সব দিকে বিবেচনা করে একটা কবুতর কালেক্ট করার চেষ্টা করবেন। তো চলুন দর্শক কবুতর দুইটা দেখাই। আচ্ছা দর্শক এখন যে নটটা দেখাচ্ছি, কেউ যদি নিখুঁতভাবে রেজাল্ট করতে চান, এটা নিখুঁত রেজাল্ট করার জন্য এই কবুতরটা খুব বেস্ট হবে। এবং কবুতর আমি কালার ম্যাটার করি না, আমার কবুতরগুলো হতে হবে চোখকে ভালো হতে হবে। এবং কবুতরটার এই যে পাখা দেখেন, আপনার পাখা টাইনেও বলতে পারবেন না, দেখছেন? দেখেন এই যে পাখা টান দিয়েছি কী পরিমাণ ছটফট করতেছে। তো এই এই ধরনের বিশেষত্বগুলো কবুতরগুলো আপনার রেজাল্টের দিক থেকে অনেক ফাস্ট হয়ে থাকে। এবং ওর শেপটা একবার ডাউন, চোখটা দেখেন অনেক ডিফারেন্ট একটা চোখ, ঠিক আছে? ওর চোখটাই কিন্তু একটু অন্যরকম, মিলবে না আপনার নর্মালি এই ধরনের কবুতরের সাথে। আসলে এটা হলো এইচ বেড এইচ বার্ড লাইনের কবুতর, আর এইচ বার্ড লাইনের কবুতর আপনার রেজাল্ট নিয়ে চিন্তা করতে হবে না।
প্রচুর শক্তি, প্রচুর শক্তি। একটা কবুতর যত শক্তিশালী হবে ও রেসের থেকে আপনার রেজাল্ট খুব ভালো করবে এবং ও রেসের দিক থেকে অনেক ফাস্ট হবে। দেখেন ওর ও কি পরিমাণে মোছামুছি করতেছে কবুতরটা। এবং আমি যদি ওকে বলি এক কথায়, ওর একটা ছেলে বিক্রি করছিলাম আমি তেইশের, বরিশাল নিছিল একজনে, বরিশাল মঠবাড়িয়ার দিকে একজন নিছিল সম্ভবত, হ্যাঁ সরি বরিশাল মঠবাড়ি না, পিরোজপুর মঠবাড়ি সম্ভবত এটা। তো এটা যে ভাইতে কালেক্ট করা ওনার বাচ্চা কালেক্ট করা ছিল। এটার বাবা মা বাবা মা দুইটাই রেজাল্ট করা আছে এবং দুইটা খুব ভালো রেজাল্ট করা আছে। টেকনাফের একটা রেজাল্ট আছে, কক্সবাজার থেকে রেজাল্ট আছে। তো ওইটারই ছেলে এটা। দেখেন চোখ, শেপ, মাশাআল্লাহ, সাইজ কি পরিমাণ সাইজ এবং ব্যালেন্স যারা নিয়ে নিখুঁত। এই যে এইভাবে ধরবেন দেখবেন পাখা প্রচুর ভাইব্রেশন করবে। দেখেন স্ট্রং ব্যালেন্স মাশাআল্লাহ। আপনি এই দেখেন কবুতরটা জাস্ট আমি এইভাবে ধরছি, ওর ব্যালেন্স কিন্তু বিন্দু পরিমাণও ছড়বে না। আর এটা হলো মাদিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হলো মাদি কবুতর ভাই। ওরে না দেখলে না ধরলে বুঝবেন না যে ও কি পরিমাণ স্ট্রং। এবং কবুতরটা কিন্তু একবারে অরিজিনাল লংয়ের কবুতর এবং ওর ফেদার ফেদারের সেট আপটা অনেক সুন্দর। দেখেন আচ্ছা যেই পরগুলো কাটছে আপনি জাস্ট একটু একটু ওর ফেদারটা একটু দেখাই। মাশাআল্লাহ, জাস্ট কবুতরের কোয়ালিটিটা যেমন হাই কোয়ালিটি, এবং দেখেন মাসালটা দেখেন কবুতরের একদম পারফেক্ট মাসাল, ঠিক আছে। প্রচুর ভাইব্রেশন, বিআরপিও ক্লাবের কবুতর তেইশের। তো মাশাআল্লাহ এই মাক্সি পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেক্ট করে নেবেন, একদম চার হাজার টাকা। একদম যেমন নর্মালি মানে কি একবারে মানে একই ব্লাডের না, কিন্তু ব্লাড চেঞ্জ আছে। নর্মালি দুইটা একই জন একজনের কবুতর কিন্তু ব্লাড চেঞ্জ আছে। এবং রেজাল্টের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি নির্দ্বিধায় নিতে পারেন আলহামদুলিল্লাহ। যদি রেজাল্ট যদি এই কবুতরের রেজাল্ট না করতেন টাকা দ্বিগুণ দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, যাদের ভালো লাগবে এই বিগ সাইজের মাক্সি পেয়ারটা কালেক্ট করতে পারেন, একদম চার হাজার টাকা। দামাদামি কোনো অপশন হবে না, ভালো লাগলে কালেক্ট করে নেবেন, একদম এক রেট মাত্র চার হাজার টাকা। দর্শক এখন দেখাচ্ছি অরিজিনাল চকো। হ্যাঁ অরিজিনাল চকো একটা নর, এবং চোখের দানা দেখেন, আর ওর যেই মাথাটা যে দেখেন মাথাটা মাশাআল্লাহ কত ভারী মাথা। আর আমি আরেকটা নর আনছি ওইটাও চকো, দেখেন এটা হলো অরিজিনাল চকনর, হ্যাঁ, যেটা আপনার যেটা যেগুলোতে ওরা রেস করে। এই দেখেন ব্যালেন্সটা মেটার, কারণ ব্যালেন্সটা যদি কবুতর পারফেক্ট না থাকে ওই কবুতর আপনার লংয়ে থেকে আসতে পারবেন, আপনি এক দেড়শো কিলো ছাড়তে পারবেন দূরে থেকে, কিন্তু এর বেশি ছাড়া ছাড়া আসবে না। দেখেন ওর ফেদারের সেট আপ দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ফেদারের সেট আপ। এগুলো অরিজিনাল ইম্পোর্ট করা কবুতর, হ্যাঁ, ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা। এই হলো অরিজিনাল চকো। তো নটটা দেখেন মাশাআল্লাহ, বাবা রে বাবা, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে অ্যাক্টিভ। আর এইটা আমি সেকেন্ড পিস ভাই দিতে পারবো না, কারণ আমার কাছে এক পিসে আছে। দেখেন যতবার ভাই খাঁচাটা খুলতে দেরি, উড়ালটা দিতে দেরি নাই। আর একটা কথা বলি, এই কবুতরটা লাস্ট কিছুদিন আগে আমি সাত আট হাজার টাকা পর্যন্ত বলেছি, তো এখন এবারে যে নিয়ে আসছি খুব খুব রিজনেবল প্রাইসে আনছি। তা আপনাদের একেবারে রিজনেবল প্রাইস দিয়েছি। এই চকনটটা মাত্র চার হাজার টাকা পড়বে, অরিজিনাল চকো রেসার। ভাই আপনার যারা রেসিং কবুতর চিনে না তারা দেখা শুই না চিনা নেন, এইগুলো হলো অরিজিনাল চকো রেসার এবং এইটার মধ্যে কোনো খুঁত নাই ভাই, একবার নিখুঁত একটা কবুতর। যেমন কালার, ব্যালেন্স, মানে সব দিকে ভালো, যেমন মাথার খোমা সব দিকে অ্যাকুরেট। তো যাদের ভালো লাগবে এই অরিজিনাল চকো রেসারটা মাত্র অনলি অন কত, চার হাজার টাকা। দর্শক যারা বিদেশি কবুতরের বাচ্চা যাচ্ছে, আমি এখন অরিজিনাল এনএল এর বাইশের কবুতরের, সরি দর্শক এটা হলো উনিশের কবুতরের বাচ্চা, এটা রেড চেকার, ঠিক আছে। দেখেন ওর সাইজের কোনো কম্প্রোমাইজ হবে না, এগুলো অরিজিনাল নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা। দেখেন ফেদার দেখেন, এই যে লাস্ট তিনটা পাখা দেখেন কবুতরের, মানে ওর যে পাখার সেট আপ, কালার কম্বিনেশন সব দিকে অ্যাকুরেট। আর এই কবুতরটা হলো দুই হাজার বাইশের কবুতর, আসলে বিশ্বাসযোগ্য না, কারণ এত সুন্দর খোমার কবুতর বাইশের কিভাবে হয়। কবুতরটার কালারটা দেখেন, কালার ব্যালেন্স সব দিকে অ্যাকুরেট। হ্যাঁ দেখেন জাস্ট ব্যালেন্সটা দেখছেন, জাস্ট এই জায়গায় ধরে রাখবেন, ব্যালেন্স ওই দেখাইবে। আর ওর ফেদারটা দেখতে যে কেউ মুগ্ধ হবে একশো পার্সেন্ট, যদি কবুতর চিনা থাকে। এটা হলো বাবারে বাবা, এই যে এটার মাদি, দিয়ে মাদিটা হলো দুই হাজার তেইশের মাদি। দেখেন চোখ কাকে বলে ভাই, এই যে চোখ দেখলে মানে কবুতরের পাখার সেট আপটা দেখেন মাশাআল্লাহ, এই হলো পাখা। আর আমি যদি একটু সময় নেই কবুতরটা জাস্ট কালারটা দেখেন, কালার, এই যে মাসাল দেখছেন, এই যে তেইশের কবুতর।
হ্যাঁ, জাস্ট ব্যালেন্সটাও দেখেন, একবার যে লেজে মাথা এক সমান কবুতরটা, ব্যালেন্সটা একবার লেজে মাথা এক সমান কবুতরটা। এই দেখেন মাদি একদম লাটুমের মতো গরু। যারা সেম টু সেম কালারের একজোড়া টপ কোয়ালিটির রেড, রেড চেকার কালেক্ট করতে চাচ্ছেন, যে ভালো কিছু নিতে চাচ্ছেন, তারা এই পেয়ারটা নেবেন। একদম এক রেট মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। দর্শক, একেবারে সীমিত লাভ, যদি বিশ্বাসযোগ্য হয় নেবেন অবশ্যই। আর কবুতরগুলো অরিজিনালি বিদেশি কবুতরের বাচ্চা, যদি কারো ভালো লাগে সংগ্রহ করবেন। অনেক ছোটো ভাইরা আছে একটু কম প্রাইজের ভিতরে রেড চেকার চাচ্ছেন, এই পেয়ারগুলাই আপনার কিছুদিন পর আরও দাম বাড়বে। যাই হোক, এগুলো বলে আমি যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করেন, মাত্র অনলি অন তিন হাজার টাকা। আচ্ছা দর্শক, এইটা একটা বেস্ট কিটেলের একটা বাচ্চা, আর এটার কিন্তু পিডিগ্রি করা বাচ্চা ছিল। আর এটা আমাদের বিএপিএফসি ক্লাবের এক সিনিয়র ভাইয়ের কবুতর, ওনার থেকেই কালেক্ট করা ছিল, তাও অনেক আগে, দুই হাজার পনেরো সালে কালেক্ট করা, চোদ্দো সালে কালেক্ট করানোর, এটা দু হাজার চোদ্দো নয়, কিন্তু এখনও দেখলে কিন্তু যার থেকে আনছি উনি অনেক যত্ন করে কবুতরটা পালছে। আমি যদি ওরে কি দেখাম, আমার কবুতরগুলো যারা কালেক্ট করেন, আমি একটা কথা বলি, আমি একদম নিখুঁতভাবে কবুতর কালেক্ট করি। এবং ওর দেখেন তো এরকম সাইজের কবুতর কারো ভিডিওতে বা এরকম ব্লাডের কবুতর যারা বিক্রি করে, আমার মনে হয় না এইগুলা দিতে পারবে। ওর সাইজটা দেখেন, আমার মনে হয় এই সাইজের কবুতরগুলো পাওয়া খুব টাফ। এবং ওর যে প্যাটার্ন এখনও দেখলে মনে হয় কতটা ইয়াং, ঠিক আছে, কারণ এই কবুতরগুলো ওনারা বছরে সর্বোচ্চ এক থেকে দুইটা বাচ্চা নেয়। আর যার থেকে আনছি উনি কোনো ক্লাবের সদস্য না, কিন্তু উনি ক্লাবের থেকে ক্লাবের এক বড় ভাই থেকে কালেক্ট করে আনছে, কারণ ওনার মানে শখ যে উনি বাংলাদেশের <laughs> বিভিন্ন জায়গা থেকে রেসার কবুতর ছাড়বে। তো দেখেন মাশাআল্লাহ, আমি কবুতরটা অনেক দাম দিয়ে কিনছি, কারণ দাম দিয়ে কিনা একটা কথা, এই কবুতরটা যারা দিব ইনশাল্লাহ, উনি যদি দশটা বাচ্চা বাচ্চা নিতে পারে, বাচ্চা নিয়ে বিক্রি করে ফেলুক, ওই বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় থাকবে ইনশাল্লাহ চলে আসবে। আর আরেকটা কথা হলো, কবুতরটা কিন্তু মাশাআল্লাহ যা বুঝতে পারছেন চোদ্দোর কবুতর, এই দেখেন ট্যাগ কিন্তু নাই ভাই। দেখেন ওর আঙ্গুলটা মোটামুটি আমার আঙ্গুলের কাছাকাছি মোটা, ঠিক আছে, ভালো মোটা হয়ে গেছে এই দেখেন। তো কারণ পুরান কবুতরগুলা মানে বুঝতে পারতেছি কি পরিমাণে সাইজ এটা। তবে এই কবুতরটা আমি খুব রিজনেবল প্রাইসে দিয়েছি, যাদের বিডার কবুতর দরকার, হ্যাঁ, যাদের মেন বিডার কবুতর দরকার ভাই, ক্লাবের কবুতর আমি দেখছি যখন ছাড়ে কবুতর দেখছি যখন যে ফার্স্ট হতে পারে না বা রেজাল্ট ভালো পাচ্ছে না ওইগুলো বাচ্চা কাচ্চা দিয়ে, তখন ওনারা ক্লাবের কবুতরগুলো ছাড়ে, কিন্তু এই বিডার কবুতরগুলো ওনারা ছাড়তে চায় না।
ঠিক আছে, এটা যেমনই হোক, ঠিক আছে। আমার এরকম মনে আছে আমি একটা টাল বিডার কবুতর পাঁচ হাজার টাকাতে কিনাই না ছ হাজার টাকা সেল করছি, ঠিক আছে। তো এইগুলো হলো মেন কবুতর যেগুলো দিয়ে প্রজন্ম চলে আসছে। হ্যাঁ, এটা হলো বেস্ট কিটেলের একটা ব্লাডের অরিজিনাল রেসার not, যাদের ভালো লাগবে নটটা একদম চার হাজার টাকা। ভাই ওর যদি কোনো কাগজপত্র আসেন, ভাই আমি ওর কাগজপত্র দিলে আপনার কাজে লাগবে না, যেহেতু ওর ট্যাগ নাই এই জন্য এটার উপর তার আগ্রহ দেখা নেই। আমি সীমিত লাভে আনছি, সীমিত লাভে দিয়ে দিলাম, মাত্র চার হাজার টাকা হলে নটটা সংগ্রহ করবেন। এক পিস কবুতরে নেন, বেশি নেওয়া লাগবে না, শাওন বাইরে স্মরণ করবেন আজীবন, এতটুকু বলতে পারবো। যাদের ভালো লাগবে নটটা মাত্র চার হাজার টাকা। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছি নটটা হলো দুই হাজার ষোলোর, আর মাদিটা হলো পাইথনের দুই হাজার তেইশের মাদি। তো মাশাআল্লাহ পেয়ারটা অনেক ভালো, যারা দেখবেন ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো কবুতর রেজাল্ট দুর্দান্ত হবে। এবং কবুতরটা এজ বার্ড এবং ইয়াং বার্ড দিয়ে করা। তো দুইটা কবুতর এই কারণে পেয়ারিং করা হয়েছে, কারণ নটটা আলহামদুলিল্লাহ নরের বাচ্চা রেজাল্ট আছে, মাদিটা তো এগুলা মা ওর বাবা তো আছে আমার এখানে চোদ্দোর বাবা। তো পাইথনের কবুতর ব্লাড লাইন তো আলহামদুলিল্লাহ অমাইক রেজাল্ট আছে এগুলার। তো যাদের বাজেট অল্প এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, মাত্র তিন হাজার টাকা হলে এই সবজি পেয়ারটা কালেক্ট করবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হবো, এবং নটটা যেমন সুন্দর মাদিটা ঠিক তেমনই সুন্দর। এবং কবুতরের দেখেন একদম লাটুমের মতো গোল, হ্যাঁ একবারে লাটুমের মতো গোল ভাই। তো চলুন কবুতর দুইটা ব্যালেন্সগুলো দেখাই দিই। দেখেন মার্শাল্লাহ ওর চোখের দানা দেখেন, শেপ দেখেন, এবং আপনি কোন দিকে ওরে কম্প্রোমাইজ করবেন আমি জানি না। একবারে ব্লুবার নটটার যে কালার মার্শাল্লাহ, এই যে ব্যালেন্স দেখেন, ঠিক আছে, একবারে স্ট্রং ব্যালেন্স মার্শাল্লাহ। পাখার যে সেট আপ, তো এটা হলো নটটা মার্শাল্লাহ, ওর ব্যালেন্সও খুব ভালো। এই যে ষোলোর নট, দুই হাজার ষোলোর, এই যে এটা হলো ওর কোড দুই হাজার ষোলো। হুম মার্শাল্লাহ খুব হেলদি একটা নর, এই দেখেন খুবই হেলদি, এই যে মাসাল দেখছেন। এবং এটা হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ, দেখেন একবারে ভাই দেখেন লেজ নাই ওর, ঠিক আছে, ওর লেজ নাই, একেবারে লাটুমের মতো গোলো। দেখেন মাশাআল্লাহ লেজ একবারে ছোট্ট একটা লেজ, একদম লাটুম, একদম অ্যাকুরেট। এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম তিন হাজার টাকা হলে দামাদামি কোনো অপশন নাই, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, মাত্র তিন হাজার টাকা। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটা পেয়ার না, মূলত এটা নর্মালি সিঙ্গেল সিঙ্গেল। তো মাদিটা হলো দু হাজার দশের অরিজিনাল ব্ল্যাক চেকারের, এবং এটা ট্যাগ কাটা, আমি লোকাল ট্যাগ মানে লোকাল চিপ লাগাই দিছি। হ্যাঁ, মাদিটা হলো দু হাজার দশের এবং রানিং বিডিং কবুতর। আমি আগে বলি, আমার কাছ থেকে যদি মাদিটা কেউ কালেক্ট করেন, একদম একশোতে একশো পার্সেন্ট ব্রিডিং মাদি। যদি কেউ যদি বলে যে ভাই কবুতর ডিম বাচ্চা করে, আমি দ্বিগুণ টাকা দিয়ে কবুতর কিনে নেবো তার থেকে। তো যাই হোক, এটা হলো দুই হাজার দশের একটা এজবার্ড মাদি। তো আলহামদুলিল্লাহ বুঝতেই পারতেছেন দশের মাদি এখনও দেখলে হয়তো ওরকমভাবে বোঝা যায় না, কিন্তু একটা কথা বলতে পারি, এই মাদিটা যার থেকে আনা খুব রেস্টে, মানে যারা রেসিং কবুতরওয়ালা জানেন যে ও কবুতর অত একটা বাচ্চা যেরকম দশ বিশটা মাদি আছে, দুইটা দশটা নর আছে, ঘুরায় টেরা দুই চার পাঁচ জোড়া বাচ্চা নেয় বছরে হাজি গেলে। তো যেই নটটা দেখতে পাচ্ছেন, নটটা কেউ যদি সংগ্রহ করেন, কারো যদি নটটা ভালো লাগে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, নটটা যদি কারো ভালো লাগে একদম বারোশো টাকা। নটটা কিন্তু এটার সাথে পেয়ার না, জাস্ট এই কারণে দেখালাম যে মাদিটা একবারে ফুল, মানে মানে এই সাইজের মাদি আসলে অনেকে বিশ্বাস করবে এটা মাদি, আসলে কি ভাই মাদি, এই জন্য জাস্ট বিশ্বাস করার জন্য মাদিটা দেখাইলাম যে হ্যাঁ ভাই এটা মাদি। তো এই ব্ল্যাক চেকার মাদিটা কেউ কালেক্ট করলে মাত্র একদম দুই হাজার টাকা। নটটা কেউ নিলে সিঙ্গেল একদম বারোশো টাকা, দুইটা কবুতর একসাথে নিলে একদম তিন হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন, যার যেভাবে ভালো লাগে। এবং এইটা দশের মাদি, দশের কবুতর ওরকমভাবে দেখানোর কিছু নাই, কারণ এই কবুতরগুলার রেজাল্ট কি বলবো, এইগুলো হলো মেন কবুতর, এইগুলার বাচ্চাই রেস করতেছে বিভিন্ন ক্লাব থেকে, বিভিন্ন ইয়া থেকে, ঠিক আছে। তো যাতে ভালো লাগবে কালেক্ট করলে এই মাদিটা মাত্র দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এখন যে পেয়ারটা দেখাচ্ছি মানে খুবই স্পেশাল একটা পেয়ার, আমার কাছে স্পেশাল পেয়ারটা। তো এই কারণে বললাম, মাদিটা হলো একবারে অরিজিনাল বিদেশি চাইনিজ রেসার একটা মাদি, চায়না ট্যাগ দেওয়া আছে, দুই হাজার একুশের ইম্পোর্ট করা মাদি। এবং এই মাদিটার সাথে কিছু বিউটি কবুতর উনি কালেক্ট করছিল একুশ সালে। তো তখন এই রেসার মাদিটাও কিছু কালেক্ট করছে। তারপর কিছু চাইনিজ কি বলে রাসেল টামনা কি এরকম কিছু বিদেশি ফেন্সি কবুতর উনি কালেক্ট করছিল, তখন এই মাদিটা উনি কালেক্ট করছিল। এই মাদিটা না, উনি আরও একুশটা এরকম চায়না ট্যাগ দেওয়া শেডেল, চাইনিজ শেডেল কালেক্ট করছিল, ঠিক আছে। তো ওনার থেকে এই মাদিটা আমার কালেক্ট করা। আর নটটা যেটা দেখতে পারতেছেন দু হাজার ষোলোর পাইথন নর, এবং ওর ব্লাড লাইন হলো অরিজিনাল পাইথন, ঠিক আছে। এটা হলো অরিজিনাল পাইথন বিডের একটা নর, এবং এইটা আমি এই নটটা আমি এক পিস দিতে পারবো, সেকেন্ড পিস আর নর নেই। ওর বাচ্চা আছে মনে হয় চারটা, চারটা পাঁচটা বাচ্চা আছে ওর, চারটা পাঁচটা বাচ্চা দিচ্ছে মোটামুটি, আর দুইটা বিক্রি হয়ে গেছে, আর তিনটা বাচ্চা আছে ওর। তো আমার কাছে আর নাই, কিন্তু যার কবুতর তার কাছে অনেক বাচ্চা আছে এই নরের, মাদিরও বাচ্চা আছে, মাদিটা অলরেডি মল্টিং গেছে। চলুন নরটা দেখায় আগে। অনেকেই আমাকে বলে শাওন ভাই রুমের ভিতরে কেন ভিডিও করেন না ভাই? আমি বললাম ভাই একটা কবুতর রুমের ভিতরে কখনোই প্রপারলি ওড়ে, আপনি তো আপনি তো রেসার কবুতর কিনবেন, আপনি ফেন্সি কবুতর কিনবেন না। আপনি যদি ঘরের ভিতরে কবুতরের চোখ না বুঝেন, শুধু সৌন্দর্য দেখা, আমি একটা কবুতর খালি বড় সাইজের হলে, চোখ সুন্দর হলে বা কালার সুন্দর হলে আমি কবুতর দাম দেয় কিনে নিলাম, ওইটা না ভাই। একটা কবুতর আপনার, আমার একটা কবুতর থাকতে হবে, সর্বপ্রথম থাকতে হবে ওর চোখ। আমি যেটা আমি যেটা ফলো করি ওর চোখ দেখেন, হ্যাঁ দেখেন এই হলো ওর চোখ। হ্যাঁ, দ্বিতীয়ত ওর এই যে মাসাল দেখছেন, এই জায়গাটা চড়া আর এই জায়গাটা জাস্ট একটা লেজের উপরে আছে। এই দেখেন, আপনি সারাদিনও যদি ওদের এই কবুতরের ব্যালেন্স ছড়ান একদম নির্দিষ্ট এক জায়গায় থাকবে। এবং এই দেখেন ওর পাখার সেট আপ, যেহেতু ওরা অনেক বছর ধরে ফ্লাই করে না, কারণ এই কবুতরগুলা ভাই একটা কবুতর হারায় গেলে এত দামি কবুতর কোথা থেকে পাবে বলেন। এটা হলো নটটা, আর এই যে ওর অরিজিনাল ট্যাগটা দুই হাজার ষোলো, এটা মেন কবুতর আলহামদুলিল্লাহ। দেখছেন এই যে ট্যাগটা দেখে নেবেন। এবং মাসালটা বলতে হবে না কবুতরটার। আচ্ছা, এইটা এইটা ইয়া করার কারণ, এই মাদিটার সাথে এটা পেয়ারিং করে, কারণ মাদিটা এগুলো চার পাঁচশো কিলো রেস করা কবুতর ভাই, এটা চার পাঁচশো কিলো কবুতরের রেস করা কবুতর। আর আমাদের কান্ট্রির কবুতর এত কিলো রেস করতে পারে না, কারণ আমাদের ওয়েদার অতটা ভালো থাকে না সবসময়, বারো মাস ওয়েদার ভালো থাকে না। তারপর আমাদের কান্ট্রিতে মোটামুটি চারশো কিলো সাড়ে চারশো কিলো পর্যন্ত রেস আছে, এর উপরেও আছে, এটা আমি ওরকমভাবে যা আইডিয়া নেই আমার। দেখেন এটা হলো মাদির ব্যালেন্স, দেখছেন মাদির ব্যালেন্স। এবং কি দেখাবো ভাই, এগুলোর মাসাল তো অবশ্যই দেখাবো, মাঝে একটা কবুতর কি পরিমাণে সাইজ হতে পারে। দেখেন এই যে ওর মাসাল দেখেন, এই যে কি পরিমাণ বিগ সাইজের মাসাল। যারা ইম্পোর্ট করা মাদি খুঁজতেছেন এই মাদিটা নিতে পারেন, একদম অরিজিনাল ইম্পোর্ট করা মাদি। তো দর্শক, কেউ যদি এই প্যাডটা সিঙ্গেল নেয় সিঙ্গেল দিতে পারবো, কেউ যদি জোড়া নেয় জোড়াও দিতে পারবো, কোনো সমস্যা নেই। সিঙ্গেল নটটা নিলে একদম পাঁচ হাজার টাকা, মাদিটা নিলেও আপনার পাঁচ হাজার টাকা না, আজকে মাদিটা একদম সাড়ে চার হাজার টাকা। যদি পেয়ারটা কেউ কালেক্ট করে আজকের জন্য মাত্র নয় হাজার টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, যদি কেউ পেয়ারটা নেয় একদম আট হাজার টাকা হলে কালেক্ট করবেন। দর্শক, এর কম হোস দেওয়া সম্ভব না ভাই, যাদের দরকার কালেক্ট করে নেন। মাদিটা দুই হাজার একুশে, নটটা দুই হাজার ষোলোর, এগুলো মেন কবুতর যেগুলো দিয়ে রেসার কবুতর তৈরি হচ্ছে, তাদের ভালো লাগবে মাত্র আট হাজার টাকা। দর্শক, এখন দেখতে পাচ্ছেন একটা চকো মাদি, যদি এই চকো রেসার মাদিটা যদি কারো ভালো লাগে কালেক্ট করে নেবেন, মাত্র এক হাজার টাকা হলে এই চকো মাদিটা সংগ্রহ করতে পারবেন। দামাদামি অপশন নাই, মাদিটা একদম মাত্র এক হাজার টাকা, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না ভাই। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, দামাদামি কোনো অপশন নেই ভাই।